আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে জুবাইদা নামটি সম্পর্কে জানব। জুবাইদা নামের অর্থ কী, জুবাইদা কোন ভাষার নাম, জুবাইদা কি ইসলামিক নাম এবং জুবাইদা নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন জুবাইদা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, জুবাইদা নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন জুবাইদা নামটি কোন ভাষার নাম? জুবাইদা নামটি আরবি ভাষার নাম। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। আপনার এ নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি প্রশ্ন করেন জুবাইদা নামের অর্থ কী? জুবাইদা নামের অর্থ হল মাখন বা খলিফা হারুনুর রশিদের স্ত্রীর নাম। জুবাইদার সাথে মিলিয়ে নামটি এভাবেও রাখতে পারেন, যেমন জুবাইদা ইসলাম, জুবাইদা পারভিন, জুবাইদা জান্নাত, জুবাইদা আফরোজ ইত্যাদি। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।